নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প চান্দ্রায়ন। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ট্রেন চলিতেছে। কামরার মধ্যে চন্দ্রবাবু একা। আপাত দৃষ্টিতে দ্বিতীয় লোক না থাকিলেও চতুর্দিকে অসংখ্য লোকের মনের কথা স্তূপীকৃত। বিভিন্ন ভাষায়, বিভিন্ন ভঙ্গিতে, বিভিন্ন কালিতে, বিভিন্ন কাগজে নিবদ্ধ অজস্র লোকের অজস্র প্রকার মনোভাব। নীরব অথচ মুখর। টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতেছে। অন্ধকার গভীর রাত্রি। স্বপ্নালোকে বিচরণ করিবার এই তো উপযুক্ত সময়। স্বপ্নাচ্ছন্ন নয়নে চন্দ্রবাবু এক খিলি পান মুখে ফেলিয়া দিলেন। জর্দার কৌটোটি ফতুয়ার পকেট হইতে বাহির করিয়া ঢাকনির উপর বার দুই তর্জনী আঘাত করিয়া তাহা খুলিলেন। বেশ খানিকটা জর্দা তুলিয়া ঊর্ধ্বমুখে ধীরে ধীরে তাহা বাতায়ত আননে নিক্ষেপ করিলেন। জানালা খুলিয়া পিক ফেলিলেন। জানালাটি সঙ্গে সঙ্গে বন্ধ করিয়া দিতে হইল। বেশ জোরে একটা হাওয়া উঠিয়াছে। স্বপ্নাবিষ্ট চন্দ্রবাবু ধীরে ধীরে আসিয়া স্বস্থানে উপবেশন করিলেন। চন্দ্রবাবু ধীর প্রকৃতির মানুষ, তরবর করিয়া একটা উল্টাইয়া ওটা উল্টাইয়া ভাঙিয়া ছটফট করিয়া বেড়ানো তাহার স্বভাব নয়। যাহা করেন ধীরে সুস্থে করেন। পাঁচখানি চিঠি বাছাইয়া রাখিলেন। সব চিঠি পড়িবার সময় নাই, চাকুরি করিতে হইবে তো। সময় থাকিলে চন্দ্রবাবু সব না হোক আরও অনেক চিঠি নিশ্চয় পড়িতেন। এইসব বিষয়ে তাহার কৌতূহল মন কখনো ক্লান্ত বোধ করে না। খামের চিঠি খুলিবার বিবিধ কৌশল তিনি আয়ত্ত করিয়াছেন। ইহার জন্য যেসব জিনিসের প্রয়োজন তাহা তাহার সঙ্গেই থাকে। খামগুলি চন্দ্রবাবু একবার নাড়িয়া চাড়িয়া দেখিলেন, তাহার পর নিবিষ্ট চিত্রে শুরু করিলেন। দুই। চন্দ্রবাবু যুবক নন, স্থবির বৃদ্ধও নন। বস্তুত বাহির হইতে দেখিলে তাহাকেও মনুষ্যরূপী ঝুনা নারিকেল বলিয়াই মনে হয়। পৌরা ব্যক্তি, কিন্তু পৌরত্বের ঠিক কোন স্থানে তিনি অবস্থিত বলা কঠিন। চাকুরির খাতা অনুসারে তাহার বয়স আটচল্লিশ, কিন্তু তাহা মিথ্যা কথা। কয়েক বৎসর যে তিনি কামাইয়াছেন তাহা জানাও শক্ত, কারণ সে খবর যাহারা জানিতেন তাহারা কেহ বাঁচিয়া নাই। মুখ দেখিয়াও সঠিক কিছু বলা যায় না। দাড়ি গোঁফ ঝুলপিতে পাক ধরিবা মাত্রই তিনি ক্ষুর এবং কলপের সাহায্য লইয়াছেন।
তৃতীয় পক্ষের তরুণী ভার্যা মাধুরীর নিকট অপ্রতিভ হইবার লোক তিনি নন। কিন্তু বয়স যাহাই হোক, চন্দ্রবাবু রসিক ব্যক্তি। ঝুনা নারিকেলের অন্তরে শাঁস জল আছে। তাহার ঘোলাটে চোখের দৃষ্টিতেই গুলিখোর সুলভ যে প্রাণহীনতা প্রতীয়মান হয়, তা স্বপ্নালুতারই ছদ্মবেশ। আকৌশর রস পিপাসু তিনি। ছন্দ মিলাইয়া কবিতা অবশ্য কখনো লেখেন নাই, ওসব তুচ্ছ ব্যাপারে কখনো তৃপ্তিও হয় না তাহার। কবিতা লিখিয়া কি হইবে? কবিতা কয়েক করা কিংবা কবিতা অনুভব করা, অর্থাৎ প্রত্যক্ষ জীবনের মধ্যে তাহার রসাস্বাদন করাই তো আসল কথা। তাহা তিনি বহুবার করিয়াছেন। মাস্তুতো ভাই তেনা বাঁচিয়া থাকিলে বলিতে পারিতেন যে আগ্রহের এবং কত কষ্টসহ করিয়া তিনি বাসর ঘরে অথবা নবদম্পতি শয়নকক্ষে কৈশোরকালে আড়ি পাতিতেন। চোরের মতো চুপি চুপি উঠিয়া গিয়া কত বাতায়ন তলে যে তিনি কান পাতিয়াছেন, কত ছিদ্রপথে যে তিনি চোখ রাখিয়াছেন, তাহার আর ইয়াত্তা নাই। যৌবনকালেও কবিতা করিয়াছেন অনেক। তাহার ইতিহাস তৎকালীন পরিচিত ডাক্তারেরা এবং তাহার বিগত দুই পত্নী জানিতেন। যদশ্রী ভাবনা যস্য সিদ্ধি ভবতি তাস্যৈ। ভগবান চাকরিটাও জুটাইয়া দিয়াছিলেন চমৎকার। আর এম এস এর শাটার তিনি। বহু কবিতা অনুভব করিবার সুযোগ মিলিয়াছে, মিলিতেছে এবং মিলিবেও। চিঠির ভিতর কত জিনিসই যে দেখিয়াছেন, কত অদ্ভুত রকম মজা। চিঠির কাগজে প্রকাণ্ড ডিগ্রিওয়ালা লোকের নাম ছাপা, মহাবিদ্বান লোক, কিন্তু স্ত্রীকে, অবশ্য স্ত্রী কি না ভগবানই জানেন, এমন অশ্লীল ভাষায় চিঠি লিখিয়াছে যে তা উচ্চারণ করা যায় না। পড়িতে কিন্তু বেশ লাগে। আগে আগে চন্দ্রবাবু মেয়েলি হাতের লেখা দেখিয়া পত্র খুলিতেন, এখনও দু একটা খোলেন, কিন্তু এখন চন্দ্রবাবুর অভিজ্ঞতা হইয়াছে যে মেয়েরা তেমন রসালো চিঠি লিখিতে পারে না। প্রায়ই আমি ভালো আছি, তুমি কেমন আছো এই জাতীয় কথায় ভর্তি। বড়জোর তোমার জন্য মাঝে মাঝে মন কেমন করে, তুমি কবে আসিবে, আর শেষ সেই এক বাকি গত। চিঠির উত্তর দিই, আমার ভক্তিপূর্ণ প্রণাম যেন, অজস্র ভুল, চুমু নাও মাঝে মাঝে পাইয়াছেন অবশ্য, কিন্তু অধিকাংশই বাজে। কখনো কোনো রসবতীর দেখা যে পান নাই তাহা অবশ্য সন্দেহ সত্যও নহে। সেই লোভেই কখনো দু একটা মেয়েলি হাতে লেখা খোলেন, কিন্তু কদাচিৎ যে সেরকম রসিকতার লেখা দেখা যায় না, অধিকাংশই বাজে। কি কি জিনিস কিনিয়া আনিতে হইবে তাহার লেখা ফর্দ সেদিন পাইয়াছিলেন একটা। চিঠি নামমাত্র, সবই ফর্দ, স্বামীকে নয় যেন বাজার সরকারকে পত্র লিখিতেছে। মেয়েরা মজাদার চিঠি লিখিতে পারে না, ইহাই চন্দ্রবাবুর বিশ্বাস। খামের উপর পুরুষ হস্তে মেয়ের ঠিকানা লেখা দেখিলে চন্দ্রবাবু পুলকিত হইয়া ওঠেন। পুরুষদের লেখা চিঠিতে বস্তু থাকে। এ বিষয়েও অবশ্য চন্দ্রবাবুকে হতাশ হইতে হইয়াছে। বাংলা ইংরেজি ছাড়া অন্য ভাষা তাহার জানা নাই। পুরুষের লেখা মেয়েলি নামে চিঠি খুলিতে হয়তো দেখিলেন হিন্দি কিংবা অন্য কোনো ভাষা, কিংবা হয়তো অন্য কোনো কোনো পিতা কন্যাকে পত্র লিখিতেছে, কিংবা পুত্র মাতাকে।
আর একজাতীয় বিশেষত্বহীন চিঠিও তিনি মাঝে মাঝে খুলিয়া থাকেন, যাতে বোঝাই যায় না যে লেখকের সহিত উদ্দিষ্টা রমণীর ঠিক সম্পর্ক কী। কিন্তু এসব কথা বাদ দিলেও মোটের উপর পুরুষদের লেখা চিঠি চন্দ্রবাবু বেশি মজা পাইয়াছেন। ভালো ভালো চিঠির অংশবিশেষ টুকিয়াও রাখিয়াছেন। পুরুষেরা নির্লজ্জ, তারাই কলম ছুটাইতে জানে, তাছাড়া তাহারা বেপরোয়া। পুরুষদের লেখা চিঠির ভিতরেই তিনি একবার একশত টাকার নোট একখানা পাইয়াও ছিলেন। কে যেন লুকাইয়া প্রিয়তমাকে উপহার পাঠাইয়াছিলেন। নোট অবশ্য এই একবারই পাইয়াছেন, কিন্তু ছবি পাইয়াছেন বহু। তার একটা অ্যালবামই ভরিয়া গিয়াছে। ফরাসি, জার্মানি, ইহুদি, ইংরেজি, জাপানি, বাঙালি, উড়িয়া, কত জাতের কত ঢঙের কী সব যে ছবি। পুরুষদের লেখা চিঠিতেই যে প্রকৃত রসের সম্ভাবনা, এ বিষয়ে চন্দ্রবাবু নিঃসন্দেহ। মেয়েলি হাতে লেখা চিঠিও মাঝে মাঝে তাক লাগাইয়া দেয় অবশ্য। একবার একটা চিঠিতে ঠোঁটের ছাপ ছিল। রসের কথাও থাকে মাঝে মাঝে, তবু পুরুষদের লেখা চিঠির দিকে চন্দ্রবাবুর ঝোঁক বেশি। তিন। মেলি হাতের লেখা প্রথম চিঠিখানি খুলিয়া চন্দ্রবাবু হতাশ হইলেন, তবু পড়িতেছিলেন। দিদি, তোমার রিপ্লাই কার্ড গতকালই পাইলাম। তুমি আমাদের রিপ্লাই কার্ড লেখো। ইহা তোমার পক্ষে লজ্জাকর না হইতে পারে, কিন্তু ইহাতে আমাদের লজ্জা হয়। তোমার বোঝা উচিত যে এখানে এখন লোক একমাত্র আমি ছাড়া আর কেহ নাই। বাবা কিছুই দেখেন না, সমস্ত হাঙ্গামা আমাকে একা পোহাইতে হয়। তাছাড়া আমার চাকরি আছে, এক মুহূর্ত বিশ্রাম সময় পাই না। তবু তোমার চিঠি পাওয়ার দুই দিন আগেই গঙ্গাধরকে তাকিয়ার কাছে পাঠাইয়া দিয়াছিলাম তোমার গহনা তৈরি করিয়ার জন্য। সাত দিন পূর্বে যখন গিয়াছিলাম তখন মাত্র কান পাশাটা হইয়াছে। শনিবার আবার নিজে গিয়া পুনরায় দেখিবাও দেখিবার কথাও ছিল, কিন্তু আমার মোটে অবসর নাই। স্কুলের প্রাইজ লইয়া অত্যন্ত ব্যস্ত আছি। গার্লস গাইডের সমস্ত ভার আমার উপর। তোমার রসিদটা আমি আজই তালুকদারের মশাইয়ের কাছে পাঠাইয়া দিতেছি। তুমি তাহাকে চিঠি লিখিয়া গহনা ডেলিভারি লইবার ব্যবস্থা করো। কানপাশাটা আমি দেখিয়াছি, চমৎকার হইয়াছে। অন্যগুলির কথা বলিতে পারিলাম না, দেখিবার সময় নাই। তোমাকে মিনতি করিতেছি, এরকম কড়া কড়া চিঠি লিখিয়া আমার মন খারাপ করিয়া দিও না। ইতি নমিতা। চন্দ্রবাবু চিঠিখানা একবার শুকিলেন। মৃদু আতরের গন্ধ আছে একটা, চোখ বুজিলেন। কল্পনা নেত্রে একটি স্ফুরিত ধারা রুষ্টা তরুণীকে দেখিবার চেষ্টা করিলেন, কিন্তু মানসপটে অনিবার্যভাবে যে ছবিটি বারংবার ফুটিয়া উঠিতে লাগিল তাহা তাহার পরিচিত এক শিক্ষয়িত্রীর গলার খাঁকি বাহির করা শাকচুনি মার্কা, শুটকো কালো মূর্তি গলার এবং গালের হাড় উঁচু খাড়ার মতন নাক। মরুককে।
চন্দ্রবাবু দ্বিতীয় পত্র খুলিলেন। সাবিত্রী সামানেষু, তোমার পত্র পাইলাম। তোমরা যদি একটু বুঝিয়া সমঝাইয়া নাও চলো, তাহা হইলে এ বাজারে তো আমি গেলাম। চাউলের মণ চল্লিশের ঊর্ধ্বে উঠিয়াছে, ডালেও অগ্নিমূল্য, তরিতরকারি কয়লা সমস্তই তদ্রূপ। স্টপস্টোন মিশ্রিত আটার দাম নীলাম্বর বলিল বারো আনা সের, সরিষার তেল দু টাকা, ঘৃতের দাম জিজ্ঞাসা করিবার সাহসই হয় নাই। অতি সাধারণ কাপড় দশ টাকা জোড়া, তবু মাসের খরচ যথাসাধ্য কিনিয়াছি, সব নগদ দিতে পারিলাম না। নীলাম্বরের দোকানে অনেক ধার হইয়া গেল। ধার না করিয়া উপায় কি? নবীনকে কুড়ি টাকা পাঠাইতেও হইল। আমি একা আর কত পারি বলো? এমন দুঃসময় সায়া কিনা পড়িলেই নয়, হঠাৎ করিয়া এক টাকা গজ মার্কিন ধারে কিনিয়া কিনিতেও হইল। আমাকে তুমি নবাব খাজা খাঁ মনে করো নাকি? প্রত্যহ জুতার চোটে চাঁদির চটা উঠাইয়া মনিব আমাকে পাঁচ শতও নয়, হাজারও নয়, মাত্র চল্লিশ টাকা দেয়। এই কথা তোমাদের কতবার মনে করিয়া দিব? আমার হাড় মাস কালি হইয়া গেল যে। এত দাম দিয়া জর্দা কিনিবার বা কি দরকার? বাড়ির পাশে প্রফুল্লর দোকান হইয়া আমাকে ডুবাইয়াই দেখি দেখিতেছি। কি আপদ! ভুরু কুঞ্চিত করিয়া চন্দ্রবাবু পত্রটি খামে পুড়িয়া ফেলিলেন। পুরা চার পৃষ্ঠা বাহিরে খুদি খুদি অক্ষরে কেবল ওই এক কথাই লিখিতেছে লোকটা। তৃতীয় পত্রটিও পুরুষের হস্তাক্ষর। ঠিকানার নাম নীলিমা বসু, খামের রং গোলাপি। এ পত্রটিও চন্দ্রবাবুকে হতাশ করিল। নীলিমা পুরুষের নাম। নীলিমা বাবু, আপনি যাইবার সময় দুইটি জিনিস ফেলিয়া গিয়াছেন, খাঁকি স্টিক এবং সিগারেট কেস। আপনার ইউরিন পরীক্ষার রিপোর্ট আজ আসিল, সেই এই সঙ্গেই পাঠাইতেছি। চার পার্সেন্ট সুগার আছে, কি সর্বনাশ! কচু খেলে যা হয়। বাজে চিঠি পড়ার সময় নাই চন্দ্রবাবুর। চতুর্থ পত্রটি খুলিলেন। এটি বেশ মোটা চিঠি, পুরুষের হস্তাক্ষর। খাম খুলিতে একটি ছবি বাহির হইল, অদ্ভুত ছবি। নানা রকম পোস্টকার্ডে নানা রকম ছবি তিনি দেখিয়াছেন, কিন্তু ঠিক এরকম কখনো তার চোখে পড়ে নাই। বা মুগ্ধ নেত্রে চন্দ্রবাবু চাহিয়া রহিলেন। তাহার নিষ্প্রভ চোখের দৃষ্টি সহসা যেন জীবন্ত হইয়া উঠিল। ছবি রাখিয়া রুদ্ধশ্বাসে পত্রটি পড়িতে লাগিলেন। বাহ বাহ, চমৎকার! এতক্ষণে শ্রম সার্থক হইল। এই তো চিঠির মতো চিঠি, বাহাদুর বটে ছোকরা। বাতায়ন, হ্যাভলক, এলিস, ফ্রয়েড কিছুই এর বাকি রাখে নাই। কি ভাষা, কি বর্ণনা! চন্দ্রবাবুর নাসারন্ধ্র স্ফীত হইয়া উঠিল, ওষ্ঠ কাঁপিতে লাগিল। একবার, দুইবার, তিনবার তিনি পত্রখানি পড়িলেন, তবু তৃপ্তি হইল না। একবার ইচ্ছা হইল চিঠিখানি রাখিয়া দেন, কিন্তু তখনই আবার মনে হইল না, সেটা অধর্ম হইবে, রাখিবার দরকার কি, ভালো জায়গাটা টুকিয়া লইলেই হইল। এসব জিনিস টুকিতেও সুখ, মাধুরীকে পড়িয়া শুনাইতে হইবে।
মাধুরীর সঙ্গে অবশ্য তিন দিনের আগে দেখা হইবে না, কিন্তু তিন দিন পরে তো হইবে। ইতিপূর্বে অনেক রকম অনেকবার তিনি এই ধরনের চিঠি টুকিয়া মাধুরীকে শুনাইয়াছেন। সহসা মাধুরীর মুখখানা নয় মনের উপর ফুটিয়া উঠিল। মাধুরীটা কেমন যেন কিছুতেই যেন খুশি হয় না, কাছে গেলে পেঁচার মতন মুখ করিয়া বসে থাকে। অথচ কি সুন্দর মুখখানি, হাসিলে গালে টোল পড়ে, কিন্তু কিছুতেই হাসিবে না। যাই হোক, এই চিঠির খানিকটা মাধুরীকে শুনাইতেই হইবে, দেখি তাতে কি করে এবার। সাগ্রহে টুকিতে লাগিলেন। টোকা হইয়া গেলেই আদ্যপান্ত পত্রটি আর একবার পড়িয়া চন্দ্রবাবু সেটি খামে পুড়িয়া ফেলিলেন। ছবিটি অবশ্য বাহিরে রহিল। এইবার পঞ্চম চিঠি। ঠিকানা ইংরেজিতে টাইপ করা, নীল খাম। এ ধরনের চিঠিতে অনেক সময় অপ্রত্যাশিত রকম মজা পাওয়া যায়। অনেক স্বামী টাইপ করা খাম চিঠি স্ত্রীকে দিয়ে আসেন। টাইপিস্ট চুড়িওয়ালা তাদের প্রেমাস্পদকে মাঝে মাঝে চমৎকার চিঠি লেখে। টাইপ করা ঠিকানায় অনেক ভালো জিনিস মিলিয়াছে অনেকবার। চন্দ্রবাবু আরেক খিলি পান এবং আরেকটু জর্দা মুখগহ্বরে প্রেরণ করিয়া অর্ধনির্মিত লোচনে ধীরে ধীরে চোয়াল নাড়িতে লাগিলেন। লালারসে মুখ ভরিয়া উঠিল। জানালা খুলিয়া আরেকবার পিক ফেলিলেন। ব্যাস রে, কি ভীষণ বিদ্যুৎ হানিতেছে! জানালা বন্ধ করিয়া দিলেন। চতুর্থ চিঠিটা যেন নেশার মতো তাহাকে পাইয়া বসিয়াছে। কি সাংঘাতিক বর্ণনা! ইহা পড়িলে মাধুরী এবার নিশ্চয়ই। পঞ্চম চিঠিটা খুলিলেন। অঙ্ক, তুমি আসবে শুনে খুব খুশি হলাম। তোমারই আশা পথ চেয়ে আসছি। আমি আর পারছি না, তুমি আমাকে নিয়ে যাও। তোমার দুইটি পায়ে পড়ি, যেখানে হোক নিয়ে যাও। তুমি যেখানে যেমনভাবে রাখিবে সেখানেই আমি তেমনভাবেই থাকিব। কেবল এই নরক থেকে উদ্ধার করো আমাকে। তুমি দেরি করো না, বুড়োটা কাল সকালে ডিউটিতে ফিরবে, তিন দিন পরেই ফিরবে আবার। আশা করি কাল বিকেলে কিংবা পরশু সকালে এসে পড়বে। আমি তৈরি থাকব। আমার অসংখ্য চুম্বন নাও। ইতি তোমারই মাধুরী। প্রচণ্ড শব্দ করিয়া বাইরে একটা বজ্র পড়িল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।